আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। বাংলাদেশ থেকে ফোন এসেছে, আমার শাশুড়ি খুব অসুস্থ। তো এখান থেকে আমার হাজবেন্ড কান্নাকাটি করছে, ওখানে বাংলাদেশের সবাই কান্নাকাটি করছে। তো আসলে মন আমাদের সবার খুব খারাপ, সারা রাত জেগেছিলাম, তো তারপরেও ডিউটি ছিল, নিজের জবে চলে গিয়েছি। তো বাসায় ফিরতে ফিরতে আমার হাজবেন্ড বললেন যে তার একটা ইচ্ছা হচ্ছে কিছু মানুষকে খাওয়াবে। তো আমি কখনোই তার কোনো কথার দ্বিমত করি না। তো ভদ্রলোক আমার কষ্টের কথা ভেবে আমাকে বললেন আমি বিশ বাইশ জনের জন্য খাবারের ব্যবস্থা করতে পারবো কিনা, যেহেতু আমি সারা সারা জেগে আবার সকালবেলা ডিউটিতে গেছি, আমার স্কুল ছুটি হয়েছে পাঁচটায়, আমাদের টার্গেট ছিল হয়তো বা এক দেড়শো জন। তো যাই হোক, রান্না তো করবো এক দেড়শো জনের, ভালো কথা। আমি মনে করেছি বাসায় যে হাঁড়িগুলো আছে সেগুলোতে হবে, কিন্তু রান্না বসাতে যেয়ে পড়লাম বিপদে, যে সেগুলোতে মাংস রান্না করতে পারছি না। পরে আর কি করব, তড়িঘড়ি করে হাঁড়ি কিনতে গেলাম, যেগুলো এতক্ষণ আপনারা দেখলেন। তো আসলে বিভিন্ন দোকানে বিভিন্ন রকম প্রাইস, একই হাঁড়ি এক দোকান থেকে hundred twenty dollar plus tax দিয়ে কিনলাম, কিন্তু বাড়ির কাছে গেলাম তখন দেখলাম যে না, এটা এখানে তো প্রাইস আরও অনেক কম, মেবি প্রাইসগুলো আপনারা দেখেছেন। What ever, যাই হোক, ওখান থেকে আমরা ফর্টি ডলার ফিফটি ডলার করে এক একটা দাম কম পেয়েছি। এগুলো নিয়ে আসলাম, নিয়ে এই তো যথারীতি রান্না বসিয়ে দিলাম। তো আলহামদুলিল্লাহ একশো জনের রান্না একাই করে নিয়েছি, কারণ এত কম লোকের রান্না আমি বিশেষ করে কখনো রেস্টুরেন্টে অর্ডার করি না। প্রথমত অর্ডার করি না, দ্বিতীয়ত হলো এখানে তার কোনো বাবুর্চি নাই। একদিন আরও একটা ভিডিওতে মেবি আমি বলেছিলাম যে এখানে আমরাই হলাম কাজের বুয়া, আমরাই হলাম এখানকার অল ইন অল। তো যেহেতু এক দেড়শো জনের রান্না, আমি দুই ভাগে রান্না করেছি, মাংসগুলো দুইবার বসিয়েছি, পোলাও আমি দুইবারে রান্না করেছি, যদিও একসাথে এতগুলো চাউল দিতে আমার খুব ভয় লেগেছিল। আমার হাজব্যান্ড ভদ্রলোক বললেন যে আমি পারবো, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ পেরেছি। খুব সুন্দর হয়েছে, ঝরঝরে হয়েছে। আপনাদের অবশ্যই জানতে ইচ্ছা করছে আমার শাশুড়ির অবস্থা কেমন। যখন তার জন্য আমরা এই মিলাদের আয়োজন করেছি তখন উনি আইসিইউতে ভেন্টিলেশনে ছিলেন, তো মুখে কিছু খেতেন না, চোখ খোলেননি, চার পাঁচ দিন হয়ে গেছে। আর যখন আমি আপনাদের সাথে আজকে যখন ভিডিওটি ভয়েস ওভার করছি তখন উনি গতকালকে মুখে একটু স্যুপ খেয়েছেন। আর ওনার কি হয়েছে এরকম কিছুই আইডেন্টিফাই করা যায়নি। ওনাকে অ্যাকচুয়ালি যতদিন উনি আছেন আল্লাহ ওনাকে রেখেছেন, এরকম আইসিইউতে রাখতে হবে।
এই হলো ব্যাপার। তো সবাই ওনার জন্য দোয়া করবেন। আরও দুইটা খারাপ সংবাদ আছে। আমার খালা আইসিইউতে আছেন, ওনার শরীরের অবস্থা খারাপ। আবার এই দিক দিয়ে আমার ভাইয়ের শাশুড়ি ব্রেন স্ট্রোক করে আইসিইউতে আছেন। উনিও আমাদের এলাকার আন্টি প্লাস আমার ভাইয়ের শাশুড়ি ভদ্রমহিলাও আইসিইউতে, ওনার সবাই ওনাদের জন্য দোয়া করবেন। এ তো গেল তাদের কথা। এদিকে আমি যখন রান্না বান্না শেষ করে মসজিদে যাব, ঠিক ওই সময় সিঁড়ি থেকে পড়ে গেলাম। আমাকে ওভারনাইট হসপিটালে থাকতে হয়েছিল। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তার প্রিয় কোনো বান্দা বান্দির দোয়ায় আমাদের সকল বালা মুসিবত দূর করে দেন।
ভয়েস ওভার শুনে নিশ্চয়ই কারো বুঝতে অসুবিধা হচ্ছে না, আমার ভিডিও এবং ভয়েস ওভার অতটুকুই ছিল। ভিডিওটি শেয়ার করার কথা ছিল, কিন্তু কিছু এডিট বাকি ছিল এবং এবং ব্যস্ততার কারণে ভিডিওটি শেয়ার করা হয়নি। তো আমি আজকে যখন ভয়েস ওভার করছি, আজকে হচ্ছে আমার শাশুড়ি গত পাঁচ দিন আগে মানে তিরিশে জানুয়ারি মারা গেছেন। আর আমার ভাইয়ের শাশুড়ি ব্রেন স্ট্রোক এবং হার্ট অ্যাটাক করে গত একুশে জানুয়ারি মারা গেছেন। দুজনের কেউই আর ফিরে আসেননি। এদিকে আমার খালার অবস্থাও ভালো না। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের সকল কিছু সহজ করে দেন। আর যারা মারা গিয়েছেন তাদের জন্য আল্লাহ জান্নাত দান করেন, তাদের সকল কিছু যেন সহজ জবাব যেন আল্লাহ সহজ করে দেন। তো এরপরে যেটা হচ্ছে যে মানসিক অবস্থা খুবই খারাপ, বলার কারো উপেক্ষা রাখে না, যদিও আমার শাশুড়ি মা, তারপরও। তো যাই হোক, তো কেন জানি না যেদিন আমার শাশুড়ি মারা যাবেন তিরিশে জানুয়ারি শুক্রবার সকালবেলা আমার শাশুড়ি মারা গিয়েছেন। আসলে আমি
জব থেকে আসলে
অনেক বেশি টায়ার্ড থাকি, এটাই স্বাভাবিক। খাওয়া দাওয়ার পরে আমি নামাজ পড়ে রেস্ট করি। তো ওই দিন হঠাৎ করেই আমি অনেক কিছু রান্না করতেছিলাম। তো রাত সাড়ে এগারোটার দিকে হঠাৎ খবর আসলো আমার শাশুড়ি আর নাই। তো রান্না বান্না ভালোই ছিল। এরপরে যেহেতু সারা রাত আমরা জেগেছিলাম, আমার হাজবেন্ড প্রচুর কান্নাকাটি করেছে, করাটাই স্বাভাবিক, হাউমাউ চিল্লাচিল্লি করে কান্নাকাটি করছিল। আসলে আমি যে ওকে সান্ত্বনা দেব সেই ভাষা আমার ছিল না। তো যাই হোক, শুক্রবার দিন আমাদের আর তেমন কিছুই খাওয়া হয়নি। এদিকে ভোলা মামি সহ আরও আমাদের বিভিন্ন শুভাকাঙ্ক্ষী বন্ধুবান্ধবরা সারাদিন তো বাসায় এসেছেন এবং অনেকে ফ্যামিলি নিয়ে আমাদের গত চার দিন যাবৎ তারা খাবার দিয়ে গেছেন, অনেক অনেক খাবার দিয়ে গেছেন সবাই। তো সবাইকে আসলে আন্তরিক ধন্যবাদ।
আল্লাহর কাছে দোয়া করি যারা।
সময় অন্যের বিপদের সময় পাশে এসে দাঁড়ান, আল্লাহ যেন তাদের পাশে দাঁড়ান। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের জন্য সকল কিছু সহজ করে দেন।